মুই আইজগো চলি আইছি সরমহল গ্রামে জমাত খাইতে। বরিশাইল্লা ভাষায় যারে মিলাদ অনুষ্ঠান কয়। জমাতে কিন্তু বেমালা মানুষ আইতে আছে। লিটন ভাইয়া হের বাতিজা গো লইয়া পোজ দিতে আছে। সরমহল গ্রামে সবই মগো বাতিজা। সরমহল গ্রামে আত্মীয় স্বজন বাদ দিলে কেউ থায় না। এখন পিড়পিড়াইয়া মোরা বাড়ির মধ্যে রওনা দিলাম। এই মিলাদ অনুষ্ঠান মোর তালইর নামে। ছোটকালে এই বাড়ি কত আইছি, এখন তেমন একটা আওয়া হয় না। উঠানের মধ্যে কিন্তু পর্দাগুলো লাচতে আছে। সবাই দৌড়ে দৌড়ে আইয়ে ছাওয়ায় বসছে। রৌদে বইয়ে জমাত খাওয়াই তো একসের মজা। গায়ে গনে ঘাম পড়বে, আত হুগাই যাইবে। এইটাই তো জমাতের মজা। এখন পর্যন্ত মিলাদ শুরু হয় নাই, লোকজন আইয়ে সবাই পৌঁছে নাই। এই আইতে আছে বেয়াই শান্ত, সরমহল গ্রামের রোমান্টিক বয়। জমাত জিনিসটাই এককালে ভাল লাগে, কম কম খাওয়ার মধ্যেও একসের মজা। স্যান্ডেল স্যান্ডেল খুললে কিন্তু গুড়ো গাড়ায় উঠতে আছে। উঠানের মধ্যে জাহাতলায় কদু জ্বলতে আছে। কুশাঙ্গাল ইউনিয়ন মানেই আলমগীর ভাই, তার ডেকোরেটরের জুড়ি নাই। ওগো কুশাঙ্গাল ইউনিয়ন ক্যাপচার এল্লাই করতে পারে সব সময়। জমাইতে সালন কিন্তু বাইরে বাইরে থুইছে টেবিলের উপরে। মোর এখনই দেখে কিন্তু খিদে লাগি গেছে। কালার কি অসাধারণ কালার হইছে। জমাইতে ডাইল, একসের মজা। ফেন্নির ব্যবস্থা আছে কিন্তু। সবকিছু গুছাই গাছাই কিন্তু হাঁড়ি করে থুইতে আছে। একে একে সবাই কিন্তু আইয়ে বইয়ে পড়ছে। মিলাদের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। যার জন্য মিলাদের আজকে ব্যবস্থা, আল্লাহ তুমি তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিও। আমিন, আমিন। মগো দেখে দৌড়ে আইছে রাশেদ ভাই, কুশল বিনিময়তে তার কোনো জুড়ি নাই। মিলাদের কার্যক্রম কিন্তু এখনো চলতে আছে, সবাই কিন্তু খাড়াইয়ে পড়ছে। মোনাজাত কিন্তু শুরু হয়ে গেছে। মৃত ব্যক্তির নামে সবাই দোয়া করতে আছে। মিলাদের কার্যক্রম শেষ, সারি বেঁধে এখন সবাই বইয়ে পড়ছে। সবাই কিন্তু এখন অপেক্ষায় আছে, কতক্ষণে খাওন লইয়া আইবে সবাই। সবারই এখন কম বেশি পেটে খিদে লাগছে। সরমহল গ্রামের সকল মুসল্লিরা কিন্তু বইয়ে পড়ছে। নিশান লইয়ে কিন্তু এক গ্রুপ লাফাইয়ে পড়ছে। এক একটা নিশানে 20 জনরিয়ে বইবে। লবণের খাদিমদার কিন্তু চলিয়ে আইছে। জমাতের নিয়মই এইটা, কেউ লবণ দেবে, কেউ থাল দেবে, কেউ কাগজ দেবে, কেউ আবার থাল লইয়ে টানাটানি হরে। লালটা নেবে না হলুদটা নেবে না নীলটা নেবে। ওই সাইড দিয়ে আবার উকি মারতে আছে মগো ভাইজানে। সবাই কিন্তু থাল থল পাইছে, আত কসলাইয়া সবাই ধুইতে আছে। ভাত দেওয়া কিন্তু শুরু হইয়ে গেছে। এইটাই হইছে যাইয়া মগো বরিশাইল্লা জমাত, যাহা একসের মজা। অবশেষে মুইও কিন্তু ভাত টাত পাইছি। সালন লইয়ে কিন্তু সবাই দলে দলে দৌড়িয়ে আইতে আছে। মগো সিরিয়ালে রাজীব মামাই কিন্তু সালন দিয়ে লাইতে আছে। দূর দিয়েই কিন্তু গেরান ছুটি গেছে। বিয়ার দাওয়াতে 20 খান গোস্তে যে মজা না হয়, জমাতে হেই দুই খান গোস্তই একসের মজা। জমাতের ঝোল দিয়েও এক থাল ভাত খাওয়া যায়। গোস্ত একসের মজা হইছে।
সব ঠিকঠাক, খাওন স্বাদ হইছে। জমাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে পানির খেদিমদারেরা। ইকুল দিয়ে দৌড়ায়, উকুল দিয়ে দৌড়ায়। জমাতে ডাইল এক্সের মজা, মোর এক্সের পছন্দ। এলাকার মুসল্লিরা কিন্তু সবাই চাটাচাটি হরতে আছে, মানে ডাইল, ডাইল। অবশেষে ফেন্নি লইয়া আইছে, ফেন্নিটাও এক্সের স্বাদ হইছে। এইবার জমাত খাইয়ে মোরা চলিয়ে আইছি আউকের রস খাইতে। সরমহল আইবেন আর আউকের রস খাইবেন, এটা কি হয়? তো ভিডিও ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন সব সময়। বিশেষ করে সরমহলের ব্যক্তিরা শেয়ার করবেন।